প্লাস্টিক ও পলিথিনের ব্যবহার আমাদের জীবনের অংশ হয়ে গেছে, কিন্তু এই সাময়িক সুবিধার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। প্রতিদিন এই প্লাস্টিকের বর্জ্য আমাদের সুন্দর এই পৃথিবীর পরিবেশকে তিলে তিলে ধ্বংস করছে। আজ আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব প্লাস্টিকের ভয়াবহতা এবং কিভাবে আমরা সচেতনতার মাধ্যমে এই দূষণ থেকে বাঁচতে পারি সে সম্পর্কে। শুধুমাত্র 2022 সালে বিশ্বে 400 মিলিয়ন টন প্লাস্টিক উৎপাদিত হয়, যার বেশিরভাগ পুনর্ব্যবহারযোগ্য নয়। এটি মাটি, নদী ও সমুদ্রে জমা হয়ে আমাদের পরিবেশে বিষাক্ত প্রভাব ফেলে। শুধু তাই নয়, ছোট ছোট প্লাস্টিক কণাগুলো খাদ্য ও পানির মাধ্যমে আমাদের শরীরে ঢুকছে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। কিভাবে উন্নয়ন সংস্থার উদ্যোগে এবং কী কী কার্যক্রমের মাধ্যমে আমরা প্লাস্টিক ও পলিথিন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে পারি তা এক নজরে আমরা দেখে আসি। উন্নয়ন সংস্থাগুলো স্কুল, কলেজ ও সাধারণ মানুষের মাঝে প্লাস্টিক ব্যবহারের ক্ষতি ও প্রতিকার নিয়ে সচেতনতামূলক কর্মসূচি চালাতে পারে। পরিবেশ বান্ধব উপকরণ যেমন কাপড় ও পাটের ব্যাগ সামগ্রীর ব্যবহার বৃদ্ধি করতে কাজ করতে পারে। প্লাস্টিকের বর্জ্য পুনর্ব্যবহার ও রিসাইকেলিংয়ের উন্নয়ন সংস্থাগুলো সহযোগিতা করতে পারে। এর মাধ্যমে প্লাস্টিক বর্জ্যের পরিমাণ কমানো যাবে এবং কর্মসংস্থান সৃষ্টির সুযোগ তৈরি হবে। প্লাস্টিক বর্জ্যের প্রভাব বিশ্লেষণ ও তার সমাধানের উপায় নিয়ে গবেষণা চালানো যেতে পারে এবং সরকারকে তথ্য দিয়ে সহায়তা করতে পারে। প্লাস্টিক ব্যবহারের বিরুদ্ধে কড়া আইন বাস্তবায়নে সরকার ও স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করা যেতে পারে। এছাড়াও এই আইন যারা মানছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রচারণামূলক কর্মসূচি চালানো যেতে পারে। এই বিপর্যয় থেকে মুক্তি পেতে আমাদের প্রয়োজন সচেতনতা এবং সক্রিয় উদ্যোগ। প্লাস্টিক ও পলিথিনের বিকল্প ব্যবহার আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। শুধু ব্যক্তি পর্যায়ে সচেতনতা যথেষ্ট নয়, উন্নয়ন সংস্থাগুলো এগিয়ে আসা যথেষ্ট প্রয়োজন। আমাদের পৃথিবী আমাদের সবার। প্লাস্টিক দূষণ থেকে পৃথিবীকে রক্ষা করার দায়িত্বও আমাদেরই। আসুন প্লাস্টিক ও পলিথিন সম্পর্কে আমরা সচেতন হই এবং ব্যবহার কমাই, সেই সাথে উন্নয়ন সংস্থাগুলোর উদ্যোগের পাশে দাঁড়াই। একসাথে আমরা গড়ে তুলতে পারি একটি সবুজ ও সুন্দর পৃথিবী। সবাই ভালো থাকবেন। জয় হোক সুশীলন।